আমার ভালোবাসার বন্ধুদের জন্য নিয়ে আসলাম মিনার কাপ মাছের রেসিপি। আর এটা কিন্তু অনেকে কারফু মাছ বলে, অনেকে মিনার কাপ মাছ বলে, অনেকে লাইলন টিকা বলে। আর এই মাছটা কিন্তু আমি টাটকা টাটকা কেটে একদম রান্না করে নিয়েছি। যেরকম দেখতে লোভনীয় হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগবে। আর কে কে খাবেন সবাই আমন্ত্রণ, আজকে শুক্রবারের ভিডিও, চলে আসুন। আর একদম গরম গরম ভাতের সাথে থাকছে মাছের ঝোল, সাথে আছে টাটকা সিম, আর সাথে আছে জ্যান্ত মাছ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen and Vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে এই যে একটা কারফু মাছ নিয়ে। আর এই কারফু মাছটা কিন্তু খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ আর এই মাছটা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমি পাপড়ি আপনাদের মাঝে চলে আসলাম। এই মাছটা একদম টাটকা ফ্রেশ আপনার দাদাই কিনে এনেছে। মাছটার দাম নিচ্ছে এগারোশো টাকা। আর এখন আমি মাছটা কেটে ধুয়ে রেসিপি করব, সাথে থাকুন, দেখতে থাকুন। মাছের আঁশটাগুলো তুলে নিচ্ছি। আর আঁশটাগুলো তুলে এখানে অল্প অল্প আঁশটা, আর একটা আঁশটা কিন্তু বিশাল বিশাল বড়। আর এই মাছে কিন্তু একটু লোদ থাকে, পিছলা, হাত থেকে পিছলাইয়ে যায়, তাই একটা গামলার মধ্যে নিয়েছি, পরে কেটে নিচ্ছি। বন্ধুরা, মাছটা একদম কেটে নিয়েছি। আর এই যে দেখুন পিঠের টুকরোগুলান কত বড় বড় হয়েছে। আর পেটের পেটের টুকরোগুলান কিন্তু অনেকটা মোটা একদম, আর অনেক চর্বি হয়েছে। আর মাথাটা আস্ত রেখেছি, মাথাটা ভুনা করব। মাছটা কিন্তু এখনো ধুইনি, পরে ধোবো।
বন্ধুরা, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি রান্না করতে চলে যাব। তবে মাছটা ভেজে রান্না করব। প্রথমে আমি হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এই হলুদ লবণটা দিয়ে খুব সুন্দর করে মাছটা মেখে নিচ্ছি। আর একদম টাটকা মাছ, এতে কিন্তু আমি সামান্য অল্প একটু মশলা দিয়ে রান্না করব। আমি কিভাবে মাছটা অল্প মশলা দিয়ে রান্না করি সঙ্গে থাকুন। তবে পেঁয়াজ মরিচ আজকে বাটা দেব না, পেঁয়াজ রসুন সব দেব পাউডার। আর পাউডারটা আমি অনেক আগে করে রেখেছি সিজনের সময়, সেই পাউডারটা দিয়েই আজকে হবে এই মাছটা অল্প একটু একটু গুঁড়া পাউডার দিয়ে রান্না করব। আর বাজারে কিনতে গেলে তো অনেক দাম, পেঁয়াজের গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া। আমি কিন্তু আজকে বাটা মশলাটা ব্যবহার করছি না। আজকে একবারে টাটকা ফ্রেশ মাছ, এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করা যায়। প্রথমে মাথাটা অনেক বড়, তাই ভেজে নেব। এখানে চুলার উপর তেল দিয়ে দিয়েছি। মাছটা খুব সুন্দর করে মেখে একটু রেখে দিচ্ছি, তারপরে আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা, মাছটা এখন আর একটা পাশ একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। মাছের মাথাটা কিন্তু আরো একটা পাশ উল্টে দিয়েছি। এখন আমি এই পাশটা আবার একটু ভেজে নেব।
এই যে দেখুন, আদা বাটাটা নিচ্ছি, মানে আদার গুঁড়া পাউডার, এটা একটু জলে ভিজিয়ে নেব। আর নিচ্ছি এই যে সামান্য একটু রসুনের পাউডার, এখানে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া, দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ, এখানে দিচ্ছি মরিচ। সব মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই গুঁড়া মশলাটা যদি এভাবে জলে গুলিয়ে তারপর রান্না করা হয় তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ আসে। আর আমি সামান্য এখানে পেঁয়াজ দিই নাই, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তবে পেঁয়াজটাও বাটা দেবো না। এই যে দেখুন, আমার মাছটা কিন্তু এপাশ ওপাশ একদম ভাজা হয়ে গেছে লাল হোক লাল করে। এখন আমি মাথাটা তুলে নেব। মাছের মাথাটা তুলে নিয়েছি, আর এদিকে দুই টুকরা মাছ দিয়ে দিয়েছি। বন্ধুরা, মাছটা কিন্তু খুব সুন্দর একদম কড়া করে লাল করে ভেজে নেব। আর কড়া করে লাল করে ভেজে এই মাছটা রান্না করলে এক মাছে কিন্তু খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, মাছটা কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে আর দুই পিস ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে লাল করে, এখন আমি তুলে নিচ্ছি। এর ভিতরে আরেকটু তেল দিয়ে আমি মাছটা রান্না করে নেব। সম্পূর্ণ মাছটা তুলে নিয়েছি। এদিকে ফোড়নে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দেবো গোটা জিরা। বন্ধুরা, এই যে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এখানে দিয়ে দেবো আমি সামান্য মানে পেঁয়াজ কুচানো। একদম সীমিত মশলা দিয়ে রান্না করব। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে যে আমি মশলাটা জলের মধ্যে রেখেছি গুলিয়ে সেটা দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করব বন্ধুরা, আর গরম জলে কিন্তু মাছ রান্নাটা দারুণ হয়। বন্ধুরা, এই যে মশলাটা আমি করে নিয়েছি, আর এদিকে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দিয়েছি। এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পরে এখানে কিছুটা গরম জল দিয়ে তারপরে আমি মাছের মাথা ফুটান্ত জলে দিয়ে দেব। বন্ধুরা, মাছের মশলাটা কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আর এখন এই পর্যায়ে দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ। আর কাঁচামরিচ কিন্তু আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ছয়টা সিম, আর এই সিমটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। সবাই মাছের সাথে একটা একটা করে সিম খেতে পারবো, তাহলে জমে যাবে বন্ধুরা। আর একদম কচি সিম। এখন মাছের পর্যাপ্ত পরিমাণে যেটুকু লবণ লাগবে অতটুকুই দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর লবণটা এখন দিয়ে দিয়েছি। এখন আমার গরম জল দিয়ে দেব। মশলাটা আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি বন্ধুরা, একদম কষানো হয়ে গেছে। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা গরম জল দিয়ে রান্না করবেন, এতে কিন্তু টেস্ট বেড়ে যাবে। ঝোল একদম অতিরিক্তও হবে না আর একদম শুকিয়েও যাবে না, মিডিয়াম রাখবো। আর একদম টাটকা মাছ।
একদম জ্যান্ত মাছ, জ্যান্ত মাছে কিন্তু একটু রসা ভালো লাগে, হালকা রসা ভীষণ ভালো লাগে। মাছের মাথাটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। আর মাছের মাথাটা দুই মিনিট জাল হবে, তারপরে আমি মাছটা দেব। মাছের মাথাটা একটু ঘুরিয়ে দিয়েছি, দুই মিনিট পরে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো অনেক মোটা মোটা করে কেটেছি, কিন্তু ভাজার পরে ছোট হয়ে গেছে। আর এখন আমি এক এক পিস করে মাছ এভাবে দিয়ে দেব। দিয়ে কিন্তু নেড়ে চেড়ে দেব না, নামানোর আগে একটু জিরার গুঁড়া আর সাথে দেবো একটু ধনে পাতা। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, তাই আমি মাথাটা আগে দিয়ে দুই মিনিট রান্না করে নিলাম। সম্পূর্ণ মাছগুলো খুব সুন্দর করে আলতো হাতে দিয়ে দিয়েছি। আর এখন আরো দুই মিনিট রান্না করার পরে মাছের মাথাটা এই পাশটা ঘুরিয়ে ওই পাশে দিব। বন্ধুরা, এই যে মাছের মাথাটা এখন একটু ঘুরিয়ে দিচ্ছি, দুই মিনিট পরে একদম ঘুরিয়ে নিলাম। আর এখন মাছগুলো একটু উল্টে দেব, তারপরে কিন্তু এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরার গুঁড়া। তো অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা আপনারা দিবেন, আর জিরার গুঁড়া দিলেই হবে, অন্য কোনো মশলা আমি মাছের দিই না, তাহলে আমার কাছে ভালো লাগে না। এই আমার মাছগুলো উল্টানো হয়ে গেছে। এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে, আর এই পর্যায়ে কিন্তু আমার জালটা একদম লো আঁচে রাখতে হবে, ঝোলটা একদম কমে গেছে। এখন এই যে আমি গরম মশলা মানে জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু নাড়া দেব না, একদম নামিয়ে নেব বন্ধুরা। একদম ঝোল কিন্তু একদম শুকিয়ে গেছে। আর কমেন্ট করতে ভুলবেন না আজকের আমার মাছ রান্নাটা কেমন হয়েছে। এবং আমার যত পুরান নতুন বন্ধুরা আছে সবার জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সবাই একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখে পুরাটা লাইক করে ছোট্ট কমেন্ট করে জানালেই হবে। আর আপনাদের কমেন্ট পেয়ে আমার ভিডিও বানানোর উৎসাহ জেগে জাগে আর আর ভালো লাগে, তাই কিন্তু আমি আপনাদের কমেন্ট পেয়ে পেয়ে সুন্দর সুন্দর আমি ভিডিও বানাতে ছুটে চলে আসি। হাজারো কাজ হাজারো কষ্টের মাঝে আপনাদের মাঝে শেয়ার করি ভিডিও, তার কারণ আমি কিন্তু অনেক ব্যস্ত থাকি, এর মাঝে কিন্তু আপনাদের সাথে ভিডিও করি এবং শেয়ার করি। তবে সবাই আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। আর উল্টে পাল্টে একদম মাছগুলো এই যে রান্না করে নিলাম, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে একদম ফাইনালি নামিয়ে নিয়েছি, একদম ডান হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। বাই।